ইউজার গাড়ি এখন ওই ফার্স্ট পার্টি ওই কোম্পানি ওনারাই জাপান জাপান থেকে এই গাড়িটা নিয়েছে দুই হাজার ষোলো সালে।
এটা
সমস্ত বাংলাদেশের অ্যালায়েন্স সেন্টারগুলো আপনার ঢাকা শহরে আমাদের তেজগাঁর মধ্যে সমস্ত নাভানা, গুডিয়ার, হ্যাঁ নিশান প্যাসিফিক যত আছে সবগুলো আমাদের মনে করেন ঢাকায় তেজগাঁও।
তেজগাঁওয়ের কাছাকাছি। তেজ আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আলামিন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। মমিন ভাই কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ। আজকে কি চমৎকার একটা গাড়ি নিয়ে আসছেন ভাইয়া,
এটা চমৎকার নিয়ে আসছি ভাই, হ্যাঁ তিরিশ হাজার টাকায় একটা সেভেন সিটার ফিল, মানে তিরিশ হাজার টাকা বাৎসরিক খরচ, মানে বছরে পঁচিশ হাজার টাকা ছয় হাজার টাকা।
তিরিশ হাজার টাকা খরচ। আচ্ছা, আর গাড়িতে চড়বে কয়জন?
এটা দি দি এটা চলতে পারবে হলো আপনার সব কিছু মিলিয়ে ফ্যামিলি সদস্য আটজন, সাতজন, দশজন, বারো জন পর্যন্ত এই গাড়িতে উঠতে পারবে আলহামদুলিল্লাহ, ছোটো বড় মিলে জি অবশ্যই দশ বারো জন উঠতে পারবে।
গাড়িতে কতজন চড়তে পারবে? মানে যদি ছোট ছোট হয়, চিকুন চিকুন লোক হয়, তাহলে লোক বেশি বসতে পারবে। আচ্ছা,
এবং এই গাড়িটা আমাদের সেভেন সিট, দুই হাজার পনেরো সালের মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, ফার্স্ট কোম্পানির নামে।
পনেরো মডেল। আচ্ছা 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 পনেরো মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে ষোলো।
ষোলো ষোলো হ্যাঁ পার্সোনাল ইউজার গাড়ি।
ভাইয়া এটা কি পার্সোনাল ইউজের গাড়ি?
এখন ওই ফার্স্ট পার্টি ওই কোম্পানি ওনারাই জাপান জাপান থেকে এই গাড়িটা নিয়েছে দুই হাজার ষোলো সালে।
এটা ইঞ্জিন কন্ডিশনটা কেমন হবে ভাই?
ইঞ্জিন কন্ডিশন এবং মাওয়া টেস্ট করে নিতে পারবে, যে কোনো এলআরএস সেন্টারে টেস্ট করে নিতে পারবে।
আচ্ছা, আমরা ইঞ্জিন রুম একটু দেখাই ভাইয়া।
অবশ্যই ইঞ্জিন রুম দেখাবেন, চতুর্থ সাইডে গাড়িটা দেখাইতেন আগে, চতুর্থ সাইড গাড়িটা দেখাইতেন।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনটা আগে দেখি, আউটলুকটা একটু দেখেন, আউটলুকটা কতটুকু ফ্রেশ।
জি নিউ শেপ, জি
যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন একটু জানাবেন।
অবশ্যই।
আর যে ভাইয়ারা সেভেন সিটার গাড়ি চাচ্ছিলেন আপনারা একটু ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা দেখেন। এটা অল গ্লাস লাইট সব কিছু আলহামদুলিল্লাহ গাড়ির সাথে যা ছিল সেটাই।
চাকা অ্যালোরিংগুলো, চাকা সমস্ত সব অ্যালোরিং।
এই যে টায়ারের কন্ডিশনটা দেখেন, চারটা টায়ারই আলহামদুলিল্লাহ কন্ডিশন আছে। ব্যাক সাইড এবং রাইট সাইডের ক্রসিং ভিউটা দেখেন মাশাআল্লাহ, এবং চমৎকার স্পয়লারের ব্যবহার আছে এবং এই পাশে একটা লাইটের ব্যবহার আছে এবং এই গ্লাসটা, পিছনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল আছে না আলামিন ভাই?
জি অবশ্যই অবশ্যই।
অরিজিনাল আছে এবং পিছনে অকটেন দিবেন, আমরা সেটাও দেখাবো ইনশাল্লাহ।
এটা শুরুর থেকে অকটেন দিবেন, কখনো এলপিজি সিএনজি হয় নাই, কখনো এলপিজি সিএনজি হয় নাই।
মানে কখনো সিএনজি এলপিজি হয়
যে কোনো এলআরএস সেন্টারে টেস্ট করে নেবে মমিন ভাই, যে কোনো এলআরএস, সমস্ত বাংলাদেশের এলআরএস সেন্টারগুলো আপনার ঢাকা শহরে আমাদের তেজগাঁর মধ্যে সমস্ত নাভানা, গুডিয়ার, হ্যাঁ নিশান প্যাসিফিক যত আছে সবগুলো আমাদের মনে করেন ঢাকায় তেজগাঁও।
যে কোনো জায়গায়, তেজগাঁওয়ের কাছাকাছি, তেজগাঁও। আর গাড়িটাও আছে তেজগাঁও।
অবশ্যই
গাড়িটা ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে এরপর নিতে পারবেন।
জি অবশ্যই ইঞ্জিন রুম দেখাবেন, ব্যাকডালা রুম, ভেতরের সাইড দেখাবেন।
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাবো বলছিলাম ভাইয়া। অবশ্যই অবশ্যই। দুই হাজার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো এবং ষোলোতে রেজিস্ট্রেশন এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে এবং কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
পনেরো মডেল, রেজিস্ট্রেশন ষোলোতে রেজিস্ট্রেশন দেখেন, এবং হিট প্রুফ থেকে শুরু করে সমস্ত সব কিছু অরিজিনাল হতে।
এই যে হিট প্রুফগুলোতে কিন্তু এখনো পর্যন্ত জাপানি স্টিকারগুলো লাগানো আছে। হ্যাঁ, এবং ইঞ্জিন রুমটা দেখেন মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন
অবশ্যই বলছি তো ভাই, যে কোনো এলআরএস সেন্টার টেস্ট করবে এবং মাওয়া তিনশো ফিট ডেলিভারি এক্সপ্রেস যে কোনো জায়গা যেখানে টেস্ট করে নিতে পারে, যেভাবে গাড়ি পছন্দ হলে নেবে, নাহলে নেবে না, সোজা সাপটা কথা।
একদম সোজা কথা।
এলআরএস সেন্টারে টেস্ট করবেই এবং নিজেরাও টেস্ট ড্রাইভ করবে
আচ্ছা, যদি এক্সপার্ট থাকে চেক করে নেবে, সমস্যা নাই।
অবশ্যই, এক্সপার্ট দিয়ে ভেরিফাই করে নিতে হবে।
আর যদি না হয় আপনার যে কোনো অ্যানালাইসিস চেক করে নিতে পারেন।
এই যে দেন ভাই সমস্ত সব কিছু অরিজিনাল, হ্যাঁ নিকেল, এবং ভেতরে সিটের কন্ডিশন দেখেন, এখানে কত গর্জিয়াস উডেন।
মাশাআল্লাহ, নিকেল। কি কয় এটা? আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু একটা জাপান থেকেই পেপারটা আসে, এটা বলে, ঠিক আছে, not after market.
জি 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 অবশ্যই অবশ্যই।
এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে, ঠিক আছে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর আছে, স্টার্টিং কাভারটা দেখাই দেন এবং সিলিংটা, সিটগুলো অরিজিনাল ভাই, কোনো কাভারিং হয় নাই না, কোনো কাভারিং হয় নাই, অরিজিনাল ফেব্রিক সিট যেটা আছে সেটাই।
এবং এটা মজার বিষয় হচ্ছে পনেরোশো সিসি, এই এখনো কোনো কাভারিং হয় নাই, অরিজিনাল সিট মাশাআল্লাহ। ইঞ্জিন
এবং ড্যাশবোর্ডটা দেখেন কত চকচকা।
এবং স্টার্টিং হুইলটা দেখেন কতটুকু ফ্রেশ মাশাআল্লাহ,
জি অবশ্যই। আমরা এই ডাইন বাম সাইড থেকে ডাইন সাইড থেকে দিই, দেখেন ভেতরে কত অরিজিনাল, অরিজিনাল কার্পেটিং আছে, অরিজিনাল কার্পেটিং আছে মোহন ভাই।
অরিজিনাল না?
জি, এবং সিলিংটা দেখা দেন, যা আছে সমস্ত সবকিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল কার্পেটিং আছে। এবং এটা কিন্তু ডুয়েল এসি, হ্যাঁ ডুয়েল এসি মাশাআল্লাহ।
জি, ডুয়েল এসি
চমৎকার একটা সেভেন সিটের গাড়ি এবং এটা আপনারা আশা করি অনেকটাই কম প্রাইজে নিতে পারবেন, আপনারা তুলনামূলক অনেকটাই কম প্রাইজে নিতে পারবেন, যেহেতু বাইরে বিক্রি করে দেবে ইমার্জেন্সি, এসে নিয়ে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
এটা ষোলো সিরিয়াল।
জি
এই যে দেখেন, এটাতে কখনো সিএনজি এলপিজি হয় নাই, ঠিক আছে। স্পেসটা যদি কোনো ভাই চান যে না আমি সিএনজি এলপিজি করবো, করতে পারবেন, স্পেস আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
করতে পারবে অবশ্যই,
পনেরোশো সিসির একটা সেভেন সিটের গাড়ি দেখাচ্ছিলাম, পার্সোনাল ইউজের একটা গাড়ি মাশাআল্লাহ। প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে, আপনারা চেক করে নিতে পারবেন।
সমস্ত সবকিছু অরিজিনাল আছে অবশ্যই, যে কোনো এলআরএস সেন্টারে চেক করে নিতে পারবে।
হ্যাঁ
এবং যা স্পয়লারটা যে আছে, স্পয়লারের মধ্যে বাতি এবং লাইট সমস্ত সবকিছু অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
অরিজিনাল আছে, রাইট।
যে এই যে এবার সাইডটা দেখাই দেন, অরিজিনাল কার্পেটিং আছে ভাই।
এই যে এই যে অরিজিনাল কার্পেটিংটা, এবং এইটা কিন্তু আফটার মার্কেট মনে করার কোনো সুযোগ নাই, এটা গাড়ির সাথেই আসছে, ঠিক আছে।
হ্যাঁ, কখনো কার্পেটিং হয় নাই। অবশ্যই না, অবশ্যই
এবং স্টার্টিং হুইলের মধ্যে এই জিনিস, এই পেপারটা আছে,
জি অবশ্যই।
এই যে দেখেন মাশাআল্লাহ, পনেরোশো সিসির একটা গাড়ি, দারুণ একটা গাড়ি।
অ্যান্ড্রয়েড মনিটর আছে, সমস্ত সবকিছু আলহামদুলিল্লাহ।
অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সব কিছু, এবং টায়ার, চারটা টায়ারই আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ, নিউ বলা চলে, অলমোস্ট নিউ।
দরজার প্যাডগুলো অনেক ফ্রেশ, নতুনের মতো। জি,
ভাই এটা প্রাইসটা শুধু বলবেন।
এটা প্রাইস হলো দুই হাজার পনেরো সালের মডেল ভাই, মডেল ইয়ারটা দুই হাজার পনেরো সালের, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সাল, ফার্স্ট পার্টি কোম্পানির নামে, শুরুর থেকে তেলের গাড়ি।
হ্যাঁ আচ্ছা,
আর এই গাড়িটা প্রাইস আছে আমরা আঠারো লক্ষ বিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আমরা অনার করতে পারবো এবং আসতে হবে ভাইয়ের ঘরে, দেখতে হবে, টেস্ট ড্রাইভ করতে হবে। এবং যে কোনো টেস্ট ড্রাইভের ব্যাপারে আপনার মাওয়া থেকে টেস্ট ড্রাইভ করে মাওয়া তিনশো ফিট এবং এলিভেট এক্সপ্রেস সমস্ত সব কিছু করতে পারবে।
একদিনেই তো করে নেবো মাওয়া তিনশো ফিট, এমনকি এলিভেট এক্সপ্রেস।
টেস্ট ড্রাইভ যদি চায় যে আমরা এলআরএস সেন্টার টেস্ট করবো, তাও করতে পারবে। আর সমস্ত এলআরএস সেন্টারগুলো বাংলাদেশের মধ্যে রাজধানী হলো তেজগাঁ, আর তেজগাঁয়ের মধ্যে সমস্ত এলআরএসের হেড অফিসগুলো ডাইনে পায়ে সব জায়গায় আছে।
বড় ভাই কোথায় আসতে হবে গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে?
আমাদের আসতে হবে ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্বাশ্ব রহিম মেডের বসে দক্ষিণ gate, Mecca Medina car centre showroom, দুশো চুয়াত্তর নম্বর ফ্লোর। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে তারা বিস্তারিত জেনে নেবে, নেওয়ার পর আমাদের গাড়িটা এসে টেস্ট ড্রাইভ করবে বা সমস্ত সব কিছু।
সেটাই। ওকে, সবাইকে ধন্যবাদ, আমাদের আলামিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।